জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সামনে ব্লকটেকের রাস্তা, সব ভারী ভারী যানবাহন যাওয়া শুরু করেছে। এই রাস্তাটি মাত্র দুই মাস আগে করা হয়েছে। এই রাস্তার গ্যারান্টি দেওয়া হয়েছে পাঁচ বছর। পাঁচ বছরে এই রাস্তার কোনো ক্ষতি হলে ব্লকটেক রেসপন্সিবিলিটি নেবে। জায়গাটা ইতিমধ্যে অনেক সুন্দর লাগছে এই ব্লক দিয়ে রাস্তা করার কারণে। ঠিক এটার পাশেই কিছু শেড হচ্ছে, স্টল। এখানে ছয়টা স্টল হবে। ব্লকটেকের একটা স্টল এখানে নেওয়া হয়েছে। জলসিঁড়ি কর্তৃপক্ষকে ধন্যবাদ ব্লকটেকের উপর আস্থা রাখার জন্য।